ভাই খুব সুন্দর সুন্দর দুইটা খাসি দেখতেছি,
জি ভাই, এগুলো দাঁতাল খাসি, কুরবানি উপযোগী একদম।
কোরবানি উপযুক্ত। কেমন দাম পড়বে এগুলা?
জি, এগুলা মোটামুটি বারো হাজার এগারো হাজার এরকম ইনশাল্লাহ।
বারো এগারো হাজার।
জি জি ভাই, একদম কালারফুল খাসি, এগুলা শৌখিন খাসি, আট হাজার দশ হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালারফুল খাসি। আট হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার সব ধরনের খাসি আছে।
জি, সব ধরনের খাসি পাবে ভাই। এরকম আকর্ষণীয় খাসি অনেকগুলো আছে আমাদের কাছে, একশো প্লাস আছে ইনশাল্লাহ। সবগুলাই সাড়ে ছয়শো টাকা করে লাইভ ওয়েটে আমাদের কাছ থেকে নিতে পারবে।
সাড়ে ছয়শো করে লাইভ ওয়েট।
জি, এখানে কোনো প্রকার হাসিল লাগবে না, কিছু লাগবে না, আসি শুধু লাইভ ওয়েট করে নিতে পারবে আর দেখে শুনে আলোচনা সাপেক্ষ নিতে পারবে।
এই বড় খাসিও সাড়ে ছয়শো, ছোটগুলো তো আরো ইয়া দিবেন না, দশ হাজার টাকায় খাসি পাবে।
বড় খাসিও সাড়ে ছয়শো, সবগুলো ইনশাল্লাহ। জি, দশ হাজার টাকায় পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি গারল বেড়া সবই তো আছে।
গারল বেড়া সবকিছু আছে, দেখে শুনে যার যেটা মন চাই নিতে পারবে। চট্টগ্রামের জন্য ধামাকা অফার। কোন এক লিটার এক লিটার দুধ হয় রেগুলার।
কোন এক লিটার এক লিটার, মাশাআল্লাহ, টিপ দিলে তো শুধু দুধে আসে।
জি দেখেন ভাই।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় চট্টগ্রামবাসী, ফেনীবাসী, কুমিল্লাবাসী, আপনাদের জন্য আজকে ধামাকা রয়েছে। আপনাদেরকে আর উত্তরবঙ্গে যেতে হবে না, উত্তরবঙ্গে যে দামে দেয় তার চেয়েও কম দামে আপনাদেরকে খাসি দেখাবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দশ হাজার টাকায় আপনারা খাসি পাবেন। আকর্ষণীয় খাসি রয়েছে, আর এখানে একশোর উপরে খাসি রয়েছে। আপনাদের যত চাহিদা ততই নিতে পারবেন, অসংখ্য খাসি রয়েছে। আর আপনারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন ইমন ভাইকে। ইমন ভাইয়ের ঠিকানা হচ্ছে সীতাকুণ্ড, একদম সীতাকুণ্ড থানার সাথেই। তো উনি দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসা করেন, আপনাদেরকে বিভিন্ন ছাগল দিয়ে থাকেন। তো আজকেও খাসি আছে, পাশাপাশি অন্য ছাগলও রয়েছে। চলেন সেগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আপনারা দশ হাজার টাকায় খাসি পাবেন। চলুন সেই ধামাকাগুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আসার পর তো সব ধামাকা দেখতেছি, শুধু খাসি আর খাসি।
জি ভাই, আজকে জি ভাই আজকে একশো প্লাস খাসি আছে, মোটামুটি চট্টগ্রামের জন্য একটা ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে,
জি, একদম ধামাকা অফার, সবগুলাই খাসি, একশো প্লাস খাসি আছে এখানে।
একশো প্লাস খাসি, মানে খাসির জন্য চট্টগ্রামের মানুষ অন্য কোথাও যেতে হবে না।
জি, একশো প্লাস খাসি আছে। না না ভাই, এখান থেকে কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দামে দিবেন? অনেকে তো ভাবে যে চট্টগ্রামের চেয়ে উত্তরবঙ্গে দাম কম, আপনি কেমন দামে দিবেন?
না ভাই, একদম কম রেটে দিয়ে দিব। এখানে এগুলো আমাদের মূলত কুরবানির জন্য তো কালেকশন করা, সবগুলা একদম সীমিত রেটে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে সীমিত রেটে দিয়ে দিবেন।
জি ভাই,
মানে উত্তরবঙ্গে যে টাকা ভাড়ায় খরচ হয়,
জি ও টাকায় পাবে ইনশাল্লাহ, ভাড়ার খরচে পেয়ে যাবে।
মানে ভাড়ার খরচ তো ভাড়ার খরচ তো বেঁচে যাবে।
জি জি এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে একদম দেখে শুনে খাসি নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
বড় বড় খাসিও দেখতে পাচ্ছি, সব ধরনের খাসি আছে।
জি আমার জি সব ধরনের আছে, দশ বারো থেকে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত খাসি আছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকায় খাসি পাবে।
জি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো আর উত্তরবঙ্গে যাওয়ার দরকার নেই, আপনার এখান থেকে নিতে পারবে।
না ভাই, জি ভাই ইনশাল্লাহ।
আর অসংখ্য খাসি রয়েছে, দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে দেখে শুনে।
একশোর উপরে খাসি, মাশাআল্লাহ।
জি একশোর উপরে পাবেন।
চলেন তাহলে দেখাই, কথা না বাড়িয়ে।
ঠিক আছে ভাই।
তো ইমন ভাই ছোট খাসি দেখতেছি।
জি ভাই, ছোট খাসি, এটাও দাঁতছে, কুরবানি উপযোগী ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ছোট নিতে চায় কেমন দাম পড়বে?
জি, এটা ভাই আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকায় খাসি পাচ্ছে, সবার জন্য খাসি।
জি ইনশাল্লাহ। জি, সবার জন্য খাসি।
ভাই খুব সুন্দর সুন্দর দুইটা খাসি দেখতেছি,
জি ভাই, এগুলাও দাঁতাল খাসি, কুরবানি উপযোগী একদম।
কোরবানি উপযুক্ত।
জি, এগুলা মোটামুটি বারো হাজার এগারো হাজার এরকম ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এগুলা? বারো এগারো হাজার।
জি জি ভাই, একদম কালারফুল খাসি, এগুলা শৌখিন খাসি, আট হাজার দশ হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালারফুল খাসি। আট হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার সব ধরনের খাসি আছে।
জি, সব ধরনের খাসি পাবে ইনশাল্লাহ।
দেখেন এগুলো কেমন আছে, লাইভ ওয়েট কেমন আছে?
এগুলি লাইভ ওয়েট হবে আপনার পঁচিশ কেজি এরকম আর কি, চব্বিশ পঁচিশ কেজি,
পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা, পঁচিশ কেজির খাসি মাত্র পাচ্ছে এগারো বারো হাজার টাকায়।
আপনার এগারো বারো হাজার টাকা এরকম আর কি, তেরো হাজার টাকা এরকম।
তাহলে তো পাঁচশো টাকা লাইভ ওয়েট পড়তেছে।
আর লাইভ ওয়েটে যদি নেয় সাড়ে ছয়শো টাকা করে লাইভ ওয়েটে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন।
আর যদি মাংস চায় মাংস নিতে পারবে।
ভাই মাশাআল্লাহ শুরুতে বিগ সাইজের খাসি দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা বড় সড়ো একটা খাসি, ইনশাল্লাহ পঁয়ষট্টি থেকে সত্তর কেজি লাইভ ওয়েট হবে।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
জি ভাই,
মাশাআল্লাহ, কয় দাঁতের?
এটা আপনার দেখতেছি দাঁতগুলো আসলে দেখা হয় নাই, এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের। মানে সব কুরবানি উপযুক্ত, মানে এখানে কুরবানি উপযুক্ত ছাড়া নেই।
জি জি জি, সব কোরবানি উপযোগী, সবগুলা দাঁতাল খাসি। না না না, এখানে সব কোরবানি উপযোগী।
আচ্ছা, এটা তো হাইটও ভালো মাশাআল্লাহ।
জি, হাইট হবে আপনার আটত্রিশ উনচল্লিশ হাইট হবে।
কেমন আছে হাইট? আটত্রিশ উনচল্লিশ। কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হলে বিশাল খাসি নিতে পারতেছে।
জি জি, সামান্য একটু আলোচনা, লাইভ ওয়েট পঁয়ষট্টি থেকে সত্তর কেজি, তাও সামান্য একটু আলোচনা করতে পারবে।
লাইভ ওয়েট কেমন বলছিলেন? পঁয়ষট্টি থেকে সত্তর দাম, তাহলে মোটামুটি ঠিক আছে। চলেন আর আরেকটা তো আরো বড় দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও মোটামুটি পঁয়ষট্টি সত্তর কেজি, এটা ক্রস জাতের ভাইয়া, তোতার ক্রস।
ক্রস জাতের। মাশাআল্লাহ, বিগ সাইজের খাসি সব দেখতেছি।
জি, তোতার শিরোহির ক্রস।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি লাইভ ওয়েট, সবই তো দাতা, কুরবানি উপযুক্ত।
জি ভাই, ইনশাল্লাহ হবে। জি জি, এগুলা চার দাঁত ছয় দাঁত এরকম।
এটা এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা, আলোচনা করতে পারবে সামান্য।
আলোচনার সুযোগ আছে।
জি
চলেন আর আছে দেখাই। তো ইমন ভাই আরেকটা দেখতেছি, প্রায় তো সেমই তিনোটা,
জি ভাই, তিনোটা প্রায় সেম। এটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কেজির মতো লাইভ ওয়েট হবে।
পঞ্চাশ থেকে ষাট কেজি। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আর আমাদের কাছ থেকে চাইলে লাইভ ওয়েটও নিতে পারবে।
লাইভ ওয়েট কত করে দিবেন?
লাইভ ওয়েটে খাসি নিলে সাড়ে ছয়শো টাকা রেট পড়বে।
সাড়ে ছয়শো টাকা।
জি ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
জি ভাই, এগুলো আসলে শৌখিন ছাগল তো, যারা চট্টগ্রামে বেশিরভাগই শৌখিন ছাগল কুরবানি দিতে চায় তারা এখানে আসি দেখে শুনে দশটা দেখে বিশটা দেখে একটা নিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম নিতে পারবে। আচ্ছা, দশটা বিশটা কি আপনার এখান থেকে একশোর উপরে খাসি আছে, যা যেটা পছন্দ হয় নিতে পারবে।
জি ইনশাল্লাহ, একশোর উপর আছে। জি, ভেড়া গারলা আছে, দেখে নিতে পারবে।
ভেড়া গারল সবকিছুই আছে।
জি, সবকিছুই আছে ইনশাল্লাহ।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইট লাইভ ওয়েট হবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম যাচ্ছে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, সামান্য আলোচনা করতে পারবে।
চলেন চলেন তো আরো আছে দেখ। ভাই মাশাআল্লাহ, বাট বড় বড়। এটা কি দুধের ছাগল?
জি ভাই, দুধের ছাগল, এটা অরিজিনাল হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা ছাগল।
অরিজিনাল ছাগল।
জি জি, কান আছে আপনার ষোলো সতেরো ইঞ্চি কান আছে, ছয় দাঁতের, হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
কান তো বেশ বড় বড় দেখতেছি। কয় দাঁতের ছাগলটা? ছয় দাঁতের। ছত্রিশ। গাব আছে কত দিনের?
জি, গাব আছে ইনশাল্লাহ, গাব আছে আপনার এক মাস পাঁচ দিনের এটা।
এক মাস পাঁচ দিন।
জি, দুধ হয় ভাই এখনো আপনার ফোন এক লিটার এক লিটার দুধ হয় রেগুলার ইনশাল্লাহ।
কেমন দুধের ছাগল এটা? মাশাআল্লাহ, বাট বড় বড় দেখা যাচ্ছে।
জি
দেখান তো দুধ আছে কিনা এখন।
মাশাল্লাহ, চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন ভাই,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি জি ভাই, আজকে অরিজিনাল ছাগল ক্রসের দামে দিব ইনশাল্লাহ।
অরিজিনাল ছাগল, দুধের ছাগল, খরচের দামে।
জি জি ভাই, এটা অরিজিনাল হরিয়ানা, আপনার হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, নতুন আট দাঁতের।
আচ্ছা চলেন, আর এটা তো দুধের ছাগল দেখতেছি। আচ্ছা আচ্ছা, এটাও দুধের ছাগল, পাট বড় বড় দেখা যাচ্ছে,
জি ভাই, দুধের ছাগল। এটা এখনো ভাই পৌনে এক লিটার এক লিটার দুধ হয় রেগুলার।
পৌনে এক লিটার এক লিটার, মাশাল্লাহ।
জি দেখেন ভাই,
টিপ দিলে তো শুধু দুধে আসে। আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা ভাই নতুন আট দাঁতের।
নতুন আট দাঁত।
জি, এটা মল্টিং হচ্ছে আর একটু গায়ে শুকনা আছে, নয়তো ভাই বিশাল ছাগল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
এটা গাব আছে আপনার মোটামুটি ছাব্বিশ সাতাশ দিনের হচ্ছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। তো ভাই দুইটা দুধের ছাগল একসাথে কেউ নিলে?
জি ভাই, জি ভাই, দুইটা অরিজিনাল হরিয়ানা দুধের ছাগল একসাথে নিলে ফিক্স ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার।
জি
মাশাল্লাহ, কম দামে নিতে পারতেছে।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হরিয়ানা যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁতের, আগে দুই বিয়ান করছে।
গাব আছে?
জি না, এটা হিটে আছে ভাই, এটা আজকে ব্রিডিং করাবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা ভাইয়া ফিক্স আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
বড় সড়ো ছাগল আঠারো হাজার। চলেন আর আছে বাট দেখতেছি দুধের ছাগল।
জি ভাই, এটাও দুধের ছাগল আপনার। জি, গাভিন আছে।
আচ্ছা,
এটা রাজস্থানি তোতা ছাগল, পাঁচটা একটু।
অরিজিনাল?
জি অরিজিনাল, পাঁচটা দেখাই দেন।
কয় দাঁতের?
এটা এখনো হাফ ইঞ্চি এক ইঞ্চি বাড়তি আছে, ছয় দাঁতের ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের। গাব আছে কত দিনে?
জি গাব আছে, এটা মোটামুটি দুই মাসের কাছাকাছি। আর দুধ হয় ভাই, প্রচুর দুধ হয়।
দুই মাসের কাছাকাছি।
জি এখনো হাফ লিটার প্লাস দুধ হচ্ছে, গাভিন আছে তাও।
প্রচুর দুধ হয় না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া ফিক্স সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি জি ভাই, অরিজিনাল শিরোহী ছাগল, হাইট আছে সাঁইত্রিশ আটত্রিশ এটা।
সাঁইত্রিশ আটত্রিশ, মাশাল্লাহ।
জি, এটা লাইভ ওয়েট সত্তর প্লাস হবে ইনশাল্লাহ।
লাইভ ওয়েটও তো ভালো, সত্তর প্লাস।
জি, গাব আছে এপ্রিলের উনত্রিশ তারিখ ব্রিডিং করানো।
গাব আছে?
এটা ছয় দাঁতের ভাইয়া, এটা ফিক্স ষাট হাজার টাকা।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? ছয় দাঁত। এটা কেমন দাম চাবেন? ষাট হাজার টাকা।
জি জি ভাই, এটা বেলচা তোতা, অরিজিনাল বেলচা তোতা।
দাঁতের অরিজিনাল বেলচা তোতা।
জি একদম শর্ট পিসের।
কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁতের ভাইয়া।
ছয় দাঁতের।
জি, এটা গাব আছে পাঁচ ছয় দিনের।
গাব আছে পাঁচ ছয় দিন। এটা কেমন দাম চাবেন?
জি, এটা ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার।
জি
ঠিক আছে ভাই, বেশ কান লম্বা দেখতেছি,
জি ভাই, এটা অরিজিনাল কারলি কোটা হরিয়ানা।
হরিয়ানা না? কয় দাঁতের?
জি, এটা বাচ্চা ভাই, সাড়ে তিন মাস ভাইয়া।
ওই এটা বয়সটা কেমন? সাড়ে তিন মাস।
জি, এটা ফিক্স চব্বিশ হাজার টাকা ভাইয়া।
কেমন দাম চাবেন? চব্বিশ হাজার টাকা।
জি
তো ভাই সাথে তো আরেকটা দেখতেছি, এটাও তো কান লম্বা,
জি ভাইয়া, এটা এটা অরিজিনাল হরিয়ানা, এটা সাড়ে চার মাস বয়স, হাইট আছে আঠাশ ইঞ্চি।
এটা কেমন দাম চাবেন?
আপনার এটাও ফিক্স চব্বিশ হাজার টাকা। আর আর দুইটা একসাথে নিলে ভাই ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুইটা একসাথে নিলে? আচ্ছা চলেন ভাই, দুইটা একসাথে দেখতেছি।
জি ভাই, দুইটাই তুতার বাচ্চা, এটা পাঠা বাচ্চা, এটা পাঠা বাচ্চা, ফেসটা একটু দেখান।
হুম,
আর এটা পাঠি বাচ্চা।
ঠিক অরিজিনাল?
জি অরিজিনাল বাচ্চা ভাইয়া, বয়স আছে আড়াই মাস ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন করে? আড়াই মাস। এগুলো কেমন দাম চাবেন?
জি, এগুলোই একসাথে নিলে ভাইয়া পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। কিভাবে নিবে দর্শকরা খাসি এবং এই ছাগল?
ভাইয়া খাসি এবং এ ছাগল খাসি আমার সেল সেন্টারে আছে, সীতাকুণ্ড আসতে হবে।
হুম হুম,
আর আমার বাড়িতে খামারে আছে ছাগিগুলা, তো যা জি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে।
আর যার জি ইনশাল্লাহ চৌষট্টি জেলায় পাঠানো যাবে।
কেউ চাইলে পাঠাতে পারবেন তো? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
তার আগে আমি।